নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি দেখুন বন্ধুরা। তারপর বন্ধুরা একটু কড়ার গায়ে খুন্তি দিয়ে চারিদিকে একটু লাগিয়ে দিয়েছি যাতে না মাছগুলো আটকে যায়, তো সেই জন্য। এবার কিন্তু আমি গ্যাসের আঁচটা কমিয়ে দেব, দিয়ে কিন্তু মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভাজবো। তার আগে মাছগুলো আমি লবণ হলুদ খুব ভালো করে ধুয়ে নিয়ে মাখিয়ে নিয়েছি, আর মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই কাটাবোনা মাছগুলো কিন্তু খুব মোটা মোটা হয়, তো সেই জন্য এগুলো কিন্তু অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে আর উপরটা কিন্তু লাল হয়ে ভাজা হয়ে যাবে, তখন কিন্তু খেতে আর একদম ভালো লাগবে না। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, দিয়ে কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। ততক্ষণ মাছগুলো ভাজা হচ্ছে বন্ধুরা, আমি এদিকে একটু মশলা করে নেব। মশলার মধ্যে আছে জিরে, আদা আর একটু রসুন। আমি ভালো করে এগুলো শিলনোড়াতে মিহি করে বেটে নেব। তো বন্ধুরা দেখুন, মাছগুলো কিন্তু এক পিঠ করে বেশ মোটামুটি ভাজা হয়ে গেছে, তো সেই জন্য আমি উল্টে দিচ্ছি আর এক পিঠ। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু মাছগুলো উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো তেল থেকে তুলে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে এই তেলেতেই কিন্তু আমার এগুলো ভাজা হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, বেশ আলুগুলো লম্বা লম্বা করে কিন্তু একটু সরু করে কেটে নিয়েছি, আর পটলগুলোও কিন্তু আমি দেখুন বন্ধুরা একটা পটল মানে চারচেরা করে নিয়েছি। এবার আমি একসঙ্গে কিন্তু ভেজে নেব, আমি আলাদা করে আর ভাজবো না, একসাথেই ভেজে নিলে হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, দিয়ে কিন্তু খুব ভালো করে আগে মিশিয়ে নেব। তারপর কিন্তু অল্প আঁচে উল্টে পাল্টে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি এইভাবে লম্বা লম্বা করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, আলু পটল আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি আগে লবণ আর হলুদ গুঁড়ো আলু পটলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর উল্টে পাল্টে কিন্তু দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি, বেশি লালচে লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না, যেহেতু আমি তরকারি করব, তো সেই জন্য বেশি ভাজলে কিন্তু আর খেতে তখন ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি যে রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি, এই রেসিপিটি কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে গরম ভাতের সাথে খেতে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আলু পটলগুলো আমি তুলে নিয়েছি। কড়ার মধ্যে আমি আর একটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে, অল্প একটু ফোড়নে দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই কালো জিরেটা বন্ধুরা দেবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। তারপর আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবার কিন্তু আমি কালো জিরে আর পেঁয়াজ একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা, আদা, জিরে আর রসুন আপনাদের দেখিয়েছিলাম, তো সেই মশলাটাই খুব ভালো করে বেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে কিন্তু মশলাটা পেঁয়াজের সাথে আরও একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা সেন্ট উঠেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার টমেটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, তাতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার কিন্তু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু অল্প করে জল দেব। দিয়ে কিন্তু এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমানো আছে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, একদম অল্প আঁচে। দারুণ কিন্তু একটা সেন্ট উঠেছে বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তখনই কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। তারপর দেবো একটু জল। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব আর কষিয়ে নেব উল্টে পাল্টে।
এইভাবে কিন্তু অল্প আঁচে খুব ভালো করে কষাতে হবে, তাতে করে কিন্তু তরকারি খেতে দুর্দান্ত হয় বন্ধুরা। যত ভালো কষানো হবে তত কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু অল্প আঁচে কিছুক্ষণ আমি 2-3 মিনিটের মতো রেখে দেবো, তাহলে কিন্তু মশলাটা আলু পটলের মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে আমি মশলা আলু পটলের সাথে বেশ কষিয়ে নিচ্ছি। দেখুন আলু পটলগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধই হয়ে গেছে, আলুগুলো কিন্তু একটু সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। খুব বেশি বন্ধুরা আমি জল দেব না, অল্প করেই জলটা দিয়েছি, তার কারণ কিন্তু পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলো কিন্তু একটু অল্প কাঁচা আছে, ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা তারপরে আমি যেহেতু বেশি ঝোল ঝোল করব না, একটু গামাখা তরকারি করব, তো সেই জন্য এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। থালা ঢাকা দিয়ে কিন্তু 6-7 মিনিটের মতো অল্প আঁচে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। তো বন্ধুরা 6-7 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু বেশ টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পটলও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আমি আরও 1 মিনিটের মতো টকবক করে বেশ ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছগুলো একটু ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি আর 1 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা আজকে কিন্তু আপনাদের এই মাছের তরকারি আলু পটল দিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। তো বন্ধুরা দেখুন তরকারি কিন্তু হয়ে গেছে। নামাবার আগে কিন্তু আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, তাতে করে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এবার একটু ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি আর তরকারি কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।